হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমাদের এই দুইটা রুমে খুব শীঘ্রই ইনশাল্লাহ বাচ্চা ঢুকবে। তো আগামীকালকে আমাদের এই রুমে বাচ্চা ঢুকতেছে হচ্ছে মিশরীয় ফাওমি, আর আগামী তিন থেকে চার দিন পরে ইনশাল্লাহ ওই রুমে ঢুকবে হচ্ছে অরিজিনাল দেশি মুরগির জিরো বাচ্চা। তো এই দুই রুমে আমরা বাচ্চা আলাদা আলাদা ব্রুডিং করতেছি। আগামীকালকে যেহেতু এই রুমে বাচ্চা ঢুকতেছে, এই জন্য আমরা এই রুমের ব্রুডিংটা সেট আপ করতেছি আগে। তো এর আগে আমি আপনাদের দেখাইছিলাম নতুন ব্যাচ বাচ্চা ওঠানোর জন্য কিভাবে আমরা এই রুমগুলো তৈরি করছি এবং পরিষ্কার করছি। আমরা যারা দেশি মুরগি পালন করি, আমাদের অনেকের এরকম মুরগির ঘর হচ্ছে আমাদের মতো বালি অথবা মাটির ভিটি থাকে। তো আপনার মুরগির ঘরের ভিটি যদি মাটি থাকে অথবা বালি থাকে, ব্রুডিং কিভাবে তৈরি করবেন? দর্শক, আমরা যখন রুম ঝাড়া মোছা দিয়ে পরিষ্কার করছি, পরিষ্কার করার পরে নিচে সহ আশপাশে সব দিক দিয়ে পাউডার চুন ছিটিয়েছি। এটা হচ্ছে বাজারে যে পাউডার চুনটা পাওয়া যায়, ঠিক ওই চুনটাই। এখানে বালির উপরে আমরা পেপার বিছিয়ে দিয়েছি, আর এখন এই পেপারের উপরে আমরা এই নেটটা বিছিয়ে দিব। আর এই পেপারটা দিছি যে জায়গাতে বাচ্চা ব্রুডিং হবে শুধুমাত্র ওই জায়গাটায়, কারণ হচ্ছে অনেক সময় এই নেটের ভিতর দিয়ে বালি উপরে উঠে যায়, আর ওই বালিটা অনেক সময় বাচ্চায় খায়। এই বালিটা যেন উপরে উঠতে না পারে এই জন্য আমরা পেপার দিছি। তো আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে পেপার কেন দিছেন, এখানে তো তিরপাল অথবা পলিথিন দেওয়া যেত। আসলে আমরা তিরপাল বা পলিথিন যদি ইউজ করি সেক্ষেত্রে সমস্যা কোথায় হবে? তো আমরা যখন বাচ্চাকে পানি দেই, অনেক সময় বাচ্চা লাফালাফি করতে করতে, দৌড়াদৌড়ি করতে করতে বাচ্চার পানির পাত্রগুলো ফেলে দেয়। তো ফেলে দিলে ওই পানিটা সরাসরি নিচে পড়ে যায়। তো আপনি যদি তিরপাল দেন অথবা পলিথিন দেন তাহলে কি হবে, পানিটা নিচে যেতে পারবে না, তখন পুরো লিটারটা ভিজে যাবে এবং দুর্গন্ধ হয়ে যাবে। আর আমরা পেপার দিছি, পানিটা যদি পড়ে যায়, পড়ে যাওয়ার পরপরই পানিটা নিচে চলে যাবে, এজন্য আমরা পেপার দিয়ে দিছি। আর আপনি চাইলে পুরো ঘরে পেপার দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। দশ বারো দিন বা পনেরো দিন গেলে বাচ্চা যখন আমরা ছেড়ে দেব, তখনও আমার আমাদের বাচ্চা নেটের উপরেই থাকবে। নেটের উপরে তখন একটু তুষটা বেশি পরিমাণে থাকবে, যার কারণে বালু বা ময়লা বাচ্চা ইনশাল্লাহ উঠাতে পারবে না। যাই হোক, এখন আমরা কিভাবে এই ব্রুডিং তৈরি করি এই বিষয়গুলো আপনাদের সরাসরি দেখাবো। আশা করি দর্শক পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। দর্শক, আমাদের নেট বিছানো কমপ্লিট, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন চতুর্পাশে আমরা খুব ভালো করে পরিপূর্ণ করে নেট বিছিয়ে দিয়েছি। আর চিকগার্ড যখন আপনারা বসাবেন তখন চেষ্টা করবেন গোলাকৃতি করার জন্য। আর আর এখানে ভেতরের জায়গাটা নির্ধারণ করবেন বাচ্চার পরিমাণের উপরে। আমাদের এখানে বাচ্চা হচ্ছে একটু কম আসবে, মানে আড়াইশো পিসের মতো বাচ্চা ব্রুডিং হবে।
এই কারণে আমরা এইরকম একটা জায়গা ভিতরে রাখছি। একটু চেষ্টা করছি একটু বেশি জায়গা রাখার জন্য। কাজ মোটামুটি কমপ্লিট, তো এখানে আর তেমন কোনো কাজ নেই। এখানে তুষের পরিমাণটা দিতে হবে দুই ইঞ্চি চওড়া করে। প্রথম দুই তিন দিন অনেক সময় পেপার আপনার পরিবর্তন করতে হতে পারে। একটু বেশি স্তর করে দিলে আপনি শুধু উপর থেকে ময়লা পেপারটা ফেলে দিলেই হবে, নতুন করে আর বিছানোর প্রয়োজন হবে না। এই জন্য আমরা এই তুষের উপরে দুই থেকে তিন লেয়ার পেপার বিছিয়ে দেবো ইনশাআল্লাহ। দর্শক, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন কিভাবে আপনারা ব্রুডিং তৈরি করবেন।
আপনার মুরগির ঘর যদি বালি থাকে তাহলে কোনো ক্রমেই যেন এই পুরাতন বালি মুরগির বাচ্চায় না খেতে পারে, এই বিষয়টা খুব ভালোভাবে লক্ষ্য রাখবেন। হান্ড্রেড পার্সেন্ট পিওর এ গ্রেডের দেশি মুরগির বাচ্চা প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শীতকে উপলক্ষ করে আমরা বর্তমানে ফাওমি মুরগি প্রচুর পরিমাণ উৎপাদন করতেছি। মিশরীয় ফাওমি মুরগি পালন করতে চান, আমাদের কাছে ভ্যাকসিন এবং ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা বর্তমানে অ্যাভেলেবল আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।